সবকিছু ঠিক থাকলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ মধ্যরাতের পর অথবা ভোরে লন্ডনে নেওয়া হতে পারে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে তাকে লন্ডনে স্থানান্তরের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা 3টার আগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের এসব তথ্য জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. কূটনৈতিক সূত্র জানায়, খালেদা জিয়ার জরুরি চিকিৎসায় সহায়তা করতে কাতার থেকে একটি রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হচ্ছে। আজ সকালে এ তথ্য আনুষ্ঠানিকভাবে বিএনপিকে জানায় কাতার কর্তৃপক্ষ। জাহিদ হোসেন বলেন, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত ও খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি বিবেচনায় তাকে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের নির্ধারিত বিশেষায়িত হাসপাতালে নেয়ার পরিকল্পনা করা হয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
সময় নির্ধারণ করা হয়েছে আজ রাত বা আগামী ভোর। এ সময় বিমানে যে কোনো জরুরি পরিস্থিতি সামলানোর মতো সব প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন তিনি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে জানতে চাইলে আশাবাদ ব্যক্ত করে জাহিদ হোসেন বলেন,
মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো অবস্থাতেই ওনার পরিবার অথবা আমরা দল কোনো অবস্থাতেই কোনো চিন্তা করছি না। আমি আপনাদেরকে যে সমস্ত চিকিৎসকদের কথা বলেছি সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কিছু মিটিং কালকে তিনবার হয়েছে। ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার, ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে। এই মুহূর্তেও আমাদের এই হসপিটালে ইউকের স্পেশালিস্ট ইন্টেন্সিভ ওরা কেয়ারের যে আইটিইউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে। আমরা এখনও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেক অনেক আশাবাদী।
খালেদা জিয়ার চিকিৎসা সফরে সঙ্গে থাকবেন চিকিৎসক, SSF সদস্য, দলের নেতাকর্মী সহ 14 জন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তারা হলেন পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান, ডক্টর জাহিদ হোসেন, চেয়ারপারসনের উপদেষ্টা doctor Enamul Haque Chowdhury, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Mohammad Jafar Iqbal, doctor Mohammad Al Mamun, SSF সদস্য হাসান শাহরিয়ার ইকবাল ও সৈয়দ সামিন মাহফুজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহকারী Abdul Hai Mallick, assistant private secretary Masudur Rahman এবং গৃহকর্মী ফাতেমা বেগম ও রূপা শিকদার।
গত ২৩ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। গত রোববার ভোরের দিকে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসভিইউ থেকে সিসিইউতে নেওয়া হয়। তাকে চিকিৎসা দিতে ঢাকায় আসেন চীন ও যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।